ভুল ভ্রান্তি ধারণা অনেক সময় অনেকের থাকে। আমাদের ইসলামী আন্দোলনের প্রার্থীগুলো কেমন হয় জাস্ট আপনাদের বোঝানোর জন্য এটা বলা। ইসলামী আন্দোলন বাংলাদেশ সাতক্ষীরা জেলা শাখায় পৌরসভার প্রার্থী, পৌর মেয়র, সাতক্ষীরা জেলার প্রথম ইনশাল্লাহ আমরা দিতে পেরেছিলাম। তা পরামর্শ ভিত্তিক, আলোচনা ভিত্তিক অনেক চেষ্টা ফিকির করার পরে লাস্টে আমাদের, আপনারা জানেন অনেকে, ডাক্তার মুস্তাফিজুর রউফ সাহেবকে আমরা প্রার্থী হিসাবে পরামর্শ ভিত্তিক ওনাকে দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব দেওয়ার পরে আমরা নির্বাচনী তহবিল গঠন করার জন্য আমরা এক জায়গায় বসি জেলা অফিসে যৌথ কমিটির সমন্বয়ে। তো বসার ক্ষেত্রে আমরা যখন নির্বাচনী তহবিলের ব্যাপারে আলোচনা করতেছিলাম, তখন প্রার্থীকে বলা হয়েছিল যে আপনি কেমন খরচ করতে পারবেন। তা যাই হোক, প্রার্থীর সামর্থ্য যেমন সে অনুযায়ী তিনি বলছেন যে আমার সামর্থ্য আছে 500 টাকা দেওয়া। তা আমরা তো কিন্তু বলি না যে আপনি একজন মেয়র প্রার্থী, অন্য মেয়র প্রার্থী কোটি টাকা ব্যয় করতেছে, কেউ 50 লাখ ব্যয় করতেছে, আপনি মাত্র 500 টাকা ব্যয় করবেন, তাহলে আপনি প্রার্থী কিভাবে হবেন? এ কথা কিন্তু আমাদের একটা কর্মী বলে আলহামদুলিল্লাহ। কারণ আমরা রাজনীতি করি ইবাদতের জন্য। আমরা বলছিলাম আলহামদুলিল্লাহ আপনি সেই 500 টাকাই দিবেন, নির্বাচনে খরচ ব্যয় যা হয় আমরা সবাই মিলে আমরা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে করছিলাম। আমি সেই নির্বাচনে সম্ভবত 10 থেকে 12 হাজার টাকা ব্যয় করছিলাম। আমাদের আলাদা শেখ আব্দুর রাজ্জাক সাহেব উনি জমার টাকাটা 25,000 টাকা উনি দিয়েছিলেন। তা এরকম আমরা সবাই মিলে প্রায় 1 লক্ষ টাকা খরচ করছিলাম ওই নির্বাচনে। আলহামদুলিল্লাহ প্রার্থী মাত্র কিন্তু 500 টাকা ব্যয় করছিলেন। কিন্তু প্রার্থীর ওই যে আপনার যে ওই এটা কি বলে, ওই যে অফিস থেকে যে আপনার এটা নিতে হয় না, মনোনয়ন না, মনোনয়ন তো 25,000 টাকা চাচা দিয়েছিলেন, জামানত না, ওই যে আপনার কি বলে এই হলফনামা আমাদের ব্যয় হয়েছিল 5,000 টাকা। তো যাই হোক, ইসলামী আন্দোলনের প্রার্থী কিন্তু এরকম। এবং আমাদের ইউনিয়ন পর্যায়ে আমরা তাদেরকে প্রার্থী ইসলাম ম্যাক্সিমামই তাদের সামর্থ্য কম থাকলেও আমরা সবাই মিলে চেষ্টা করে কিন্তু বাস্তবায়ন করছি। কারণ আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের যে লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ধারণ করে চলার চেষ্টা করতেছে, সেটা সর্বমহলে পৌঁছায় দেওয়া, ঠিক কিনা?